480 টাকায় শাড়ি কে পাবে সেটা হচ্ছে দেখার বিষয়। আজকে আবার ডেলিভারি চার্জ ফ্রি। আর এই শাড়িগুলো আমি গতকালকে যখন থেকে আপু সেলটা দিছি আমাদের পেজে, জাস্ট এই শাড়ির জন্য আগুন ধরে গেছে। সো আমি যে কয়দিন দেশে ছিলাম না, 12 দিনের রিটার্ন পার্সেল গুলাতে যেই শাড়িগুলো এক পিস এক পিস করেছিল, এগুলো আমি জাস্ট লস প্রাইসে আপু এখন ছেড়ে দিতেছি। প্রত্যেকটা আপুই উইনার, যারা যারা এই শাড়িগুলো পাবে একদম লাকি, প্রত্যেকেই হচ্ছেন উইনার। ওয়াও, দেখি হাই হ্যালো বলে ফেলেন, সবার আগে যে হাই বলবে তাকেই 480 টাকায় দিব। তারপরে যারা লাভ লাইক ওয়াও দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন নিজের আইডিতে অবশ্যই। আমি আজকে আরো অনেকগুলো উইনার নিব, তো তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। ওয়াও, রাত 2টা বাজে, এখন দেখি কত কত আপুরা আমার সাথে জয়েন করতেছেন। আমি একবার জাস্ট ধরবো আর ছাড়বো, একবার করে ধরবো আর ছাড়বো। এই যে শাড়িগুলা, আল্লাহ, কালকে থেকে ওয়াও, সানজিদা সাইমা আপু আপনি পেয়ে যাচ্ছেন 480 টাকায়। মেনি মেনি কংগ্রাচুলেশন, সবার আগে কমেন্ট করছেন। সানজিদা সামিয়া আপু, সরি আপনার নাম হচ্ছে সানজিদা সামিয়া, not Sanjida Saima. Sanjida Samia আপু মেনি মেনি কংগ্রাচুলেশন, আপনি 480 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, 500, 700, 1000 আপু জয়েন করে ফেলতেছে, thank you so much. এই কালারটা কার লাগবে খালি নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপু আমি 1 মিনিটে 3টা শাড়ি দেখাবো, 1 মিনিটে 3টা শাড়ি দেখাবো, কারণ এইগুলো এক পিস এক পিস করে আছে। কালকে রাতে লাইভে কতগুলো দেখাইছিলাম সবগুলো আসলে এক লাইভে দেখানো সম্ভব হয় নাই, বাকিগুলো আজকে লাইভে দেখাই দিব। সো যারা যারা কালকের লাইভটা মিস করছেন, আজকের লাইভ কিন্তু don't miss guys. So এই যে সুন্দর একটা শাড়ি, ওয়াও, 1000 আপু রাত 2টা বাজে 1000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই হচ্ছে দেখেন শাড়ি, ব্লাউজ পিস এক পিস আছে, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। ওকে, কালারটা দেখেন কি যে সুন্দর। আপনি কি রাতে ঘুমান না? না, আমি হচ্ছে রাতের পাখি, আমি রাতে ঘুমাইলে আপনাদের ঘুম কিভাবে কেড়ে নিব বলেন। ওয়াও, এই শাড়ি যেই প্রাইস দিছি আপু, এগুলা অনলাইনে 1600 1700 করে বিক্রি হয়। আপনারা আমার কথা বিশ্বাস না হলে বিভিন্ন পেজ ঘুরে দেখেন, আর আমাদের শোরুমে এসে এই শাড়িগুলো আপনার এক পিস করে হবে। যে পানি দাও, যার লাগবে নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম।
ভাই একটা পানি দে।
ওকে, সো এইটা কার লাগবে সে এইটাকে নেন, একটা চেয়ে একটা বেশি সুন্দর। আমি একটা শাড়ি এক পিস। মানহা জাহান মিম, হ্যালো আপু, আপনি নিবেন? আচ্ছা নিয়ে নেন, এখনই নিয়ে নেবেন। এই শাড়িগুলো আমি কালকে লস প্রাইসে কত টাকায় দিছি জানেন? যেই শাড়ি আপনার অনলাইনে 1600 1700 করে বিক্রি হয়, আমরা 1250 করে সেল করি। এখন শুধুমাত্র কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে এক পিস করে আছে। ওয়াও, 1000 আপু জয়েন করে ফেলছেন রাত 2টা বাজে। লাভ লাইক ওয়াও কে কে দিচ্ছেন, হচ্ছে যে অল ডান কে কে করছেন, লাভ লাইক ওয়াও লাইভটাকে শেয়ার করছেন কে কে, আর লাভ লাইক ওয়াও কে কে দিচ্ছেন আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনার জামাইটা অনেক হ্যান্ডসাম, মিজানুর রহমান সানি। আচ্ছা, thank you so much. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। ওকে, ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে জামদানি ডিজাইনটাকে স্কিন প্রিন্ট করা আছে, একদম স্কিন প্রিন্ট করা জামদানি ডিজাইনটাকে। এই শাড়িগুলা আমি আপনাকে বললাম তো পুরা Bangladesh এ কেউ এই প্রাইসে দিতে পারবে না যে প্রাইসে দিতেছি। আপনার জাস্ট কুরিয়ার থেকে রিটার্ন আসছিল যেগুলা, অনেক আছে কি আপু অর্ডার করে তারপর রিসিভ করে না। সো এই যে এই শাড়িগুলা কুরিয়ার থেকে রিটার্ন এসে এসে জমছে এই কয়দিনের। সো যে কয়দিন আমি দেশে ছিলাম না, রিটার্ন পার্সেল লাইভ হয় নাই, এই জন্য আমি আপনাদেরকে কালকে একটা লাইভ দিছি, আজকে একটা দিলাম। এখানে রাখো। আজকে আমি চেষ্টা করব সবগুলা শেষ করে দিতে। হ্যাঁ, যতগুলো শাড়ি এক পিস করে আছে আমি সবগুলা শেষ করে দেবো আজকে লাইভে। আর এই শাড়িগুলো আপু এই জীবনে কোনোদিন রিস্টক হবে না, আমি আবার বলে দিচ্ছি, এই শাড়িগুলা এই জীবনে কোনোদিন রিস্টক হবে না।
দেখো এটা কয়টা কালার?
এই শাড়িগুলা কিন্তু এই জীবনে, ইহ জীবনে কোনোদিন রিস্টক হবে না।
এটা কালার তো কালার
এই কালারটা যার লাগে সেই নাকি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই যেটা ব্লাউজ পিসটা, এই যে তোমার হাতের কাছে ব্লাউজ পিস সহ একটা চেয়ে একটা বেশি সুন্দর। আর এই শাড়িগুলা যে প্রাইসে দিচ্ছে আপু, you can't imagine এত কম প্রাইসে কিভাবে সম্ভব। হ্যাঁ, এত কম প্রাইসে কিভাবে সম্ভব এই যে সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, একটার চেয়ে একটা শাড়ি অনেক বেশি সুন্দর, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। ওকে, সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, একটার চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। ওকে, কালারটা অনেক অনেক নাইস, প্রত্যেকটা শাড়ি দেখতে এমন বেশি সুন্দর, কালার এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এইগুলা না আপু আপনাদের আমাদের আর রিস্টক হবে না, সো একদমই ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে প্রত্যেকটা শাড়ি আপু, ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। জাস্ট কালারটা দেখেন আপু, আপনার যার যে কয়টা লাগে আপু, জাস্ট রিটার্ন পার্সেল থেকে এই শাড়িগুলো আসছে, একটার চেয়ে একটা সুন্দর। এত বেশি ভালোবাসি তোমাকে, তোমার কথার জবাবটা তোমার একটা সুন্দর দিক। Wasi Manaf, thank you so much. আপনার হাতের শাড়ি দাম কত? সবগুলো আপু একই প্রাইস হবে। যতগুলো শাড়ি দেখাচ্ছি, লাভ লাইক ওয়াও কে কে দিচ্ছেন কমেন্ট করে ফেলেন। যতগুলো শাড়ি দেখাচ্ছি সবগুলো শাড়ির প্রাইস এক প্রাইস হবে। ওকে, সেম প্রাইস। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে। এই যে সুন্দর একটা শাড়ি রানিং এ ব্লাউজ পিস সহ এই যে সুন্দর শাড়িগুলো, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটন। আপনার এইটা হচ্ছে দেখেন জামদানি প্যাটার্নে এইরকম করে স্কিন প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কালার আপু, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মন ছুঁয়ে যাওয়ার মতো। যেই সস্তায় দিচ্ছি, দেখি নেক্সট উইনার কে হবে, নেক্সট উইনার কে হবে। আজকে তো সবাই উইনার। এই শাড়ি এত সস্তায়, যেই শাড়ি কিনা আপনি 1600 1700 কিনেন, আমরা নিজেরাও 1250 সেল করছি, আপনি জানেন। এখন অনলি এক পিস করে হবে দেখে আমি কিন্তু আপনাদেরকে আপু আমার এখানে ফার্স্ট কমেন্ট যাকে শো করছে আমি তাকেই উইনার নিছি ডিয়ার। অনেক সময় আমার এখানে একরকম শো করে, আপনাদের এখানে একরকম শো করে। আমার এখানে যাকে ফার্স্ট কমেন্ট শো করছে আমি তাকেই উইনার নিছি। ওকে আপু, সো এইটা যদি কারো লাগে সেইটাকে নেবেন। এই শাড়িগুলো আমি আপনাকে 899 টাকা করে দিছি। তার উপর যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা আমাদের পেজ থেকে আপনার পছন্দ মতো শাড়ি হোক, থ্রি পিস হোক, আপনি ধরেন শাড়ি থ্রি পিস মিক্সড করে যেটাই হোক, যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি।
একে তো লস প্রাইসে আপনারা শাড়ি দিতেছি, তারপরে যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর এইগুলা কিন্তু আমরা আর রিস্টক করব না, সো একদম ক্লিয়ারেন্স সেল, একটা প্রোডাক্ট এক পিস আছে এই জন্য। কেমন আছো আপু? কথা এটা না, কথা হলো মিষ্টি খাওয়াচ্ছেন কবে আমাকে? কংগ্রেচুলেশন। তুমি ঢাকা আসো, তোমাকে মিষ্টি খাওয়াবো। প্রথমা রয়, তুমি কেমন আছো সেটা বলো। এইটা যদি তোমার মেডিকেল প্রিপারেশন কেমন চলতেছে সেটা বলো। ওয়াও, কি যে সুন্দর আপু কালার, মাশাআল্লাহ, এক্সিলেন্ট। 899 টাকা, চোখ বন্ধ করে নেবেন। আপনি আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখেন। মিহি হাফসেল কটনের উপরে এগুলা আপনার 899 টাকা করে যে কোনো, হ্যাঁ 899 টাকা করে যে কোনো হচ্ছে যে আপনার যে কয়টা লাগে, হ্যাঁ যে কয়টা লাগে, ও সবসময় তুমি উল্টা ধরতেছো, ছাড়ো, যে কয়টা লাগে আপনি জাস্ট অর্ডার করে দিবেন আপু। এইগুলা আপনার একটার থেকে একটা সুন্দর, আপনার যে কয়টা ভাল লাগে আপনি অর্ডার করে দেন। এগুলো আপু আমাদের আর রিস্টক হবে না। ওয়াও, এই ইয়েলোটা দেখছেন, অনলি 899 টাকা লস প্রাইসে, প্রত্যেকটা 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 899 টাকা লস প্রাইসে প্রত্যেকটা শাড়ি আপু যাবে হাফ সিল্ক কটনের উপরে। এই শাড়িগুলো এই জীবনে আর কোনোদিন রিস্টক হবে না, কারণ এগুলো আপু একদমই ক্লিয়ারেন্স সেলে, এই যে ব্লাউজ পিস পালাইছো, এগুলো একদমই ক্লিয়ারেন্স সেলে যাবে। একটা চেয়ে একটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। যার যেখান থেকে লাগে, যে যেখান থেকে দেখতেছেন, টেকনাফ টু তেতুলিয়া, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। ও আচ্ছা, আরেকটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এর টেকনাফ থেকে Tetulia full cash on delivery. আমাদের নাম করে কতগুলো বাটপার cheater fake ID fake page খুলে মানুষের কাছে বিকাশ চায়, সো আপনারা তাদেরকে বিশ্বাস করবেন না, কারণ আমরা কোনো বিকাশ নেই না। ওকে, 899 টাকা এই শাড়ি আপনার যতগুলা লাগে নিয়ে নেন, পরবর্তীতে এই শাড়িগুলো রিস্টক হবে না, আর আমি আপনাদেরকে দিতেও পারবো না। ও আচ্ছা, কালকে অনেকে ব্ল্যাক শাড়ির কথা বলছিলেন, যদিও আমি কালকে লাইভে ব্ল্যাক শাড়ি দেখাইছিলাম, তো অনেক আপনারা লাস্টে যারা জয়েন করছিলেন অনেকে বলছিলেন tony আপু প্লিজ একটা ব্ল্যাক শাড়ি দেখাও, ব্ল্যাক কালারে দেখাও, ব্ল্যাক কালারে দেখাও। সো এই আমার আইফোনটা দেখো তো, ওই রুমে রেখে আসছি, একটু নিয়ে আসো তো। সো এইটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে একটা খুবই সুন্দর একটা ডিজাইন। সো এই ব্ল্যাকটা যার পছন্দ হয়, ও গড, এই ব্ল্যাকটা কার কার পছন্দ হইতেছে আমাকে জাস্ট কমেন্ট করে ফেলেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি এবং আমি দেখব যে আমার কোন কোন সুইটহার্ট আপুরা আমার লাইভটাকে শেয়ার করে দিয়েছেন, কারা কারা কমেন্ট করতেছেন, লাভ রিয়েক্ট দিয়েছেন, কে কে অল ডান, অল ডান কে কে করেছেন সেটা আমি একটু দেখবো, আমার সুইটহার্ট আপুদেরকে সেটা একটু দেখবো। হ্যাঁ, সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এমনিতেই অনেক সুন্দর, তার মধ্যে শাড়ি পরলে তো একবারে কিউটের ডিব্বার মতো লাগে। শাহিনুর আয়েশা আপু I love you, thank you so much, thank you so much. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা আপনি এই শাড়িগুলা আপু আমি আপনাকে পরবর্তীতে আর দিতে পারবো না। এই ব্ল্যাকটা যার যা লাগতেছে আপু এখনই অর্ডার করতে হবে। এই আপনি নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু কোনো অ্যাডভান্স টাকা নেই না, সো আপনার অর্ডার করা নিয়ে কিন্তু কোনো টেনশন নাই। আমাদের এখানে অনেক ইজিলি অর্ডার করা যায়, জাস্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে 899 টাকা করে একটা শাড়ি এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এই যে কালকে যে ডিজাইনগুলো দেখাইছিলাম, কালকের সব কয়টা শাড়ি সোল্ড আউট হয়ে গেছে। গতকালকে আমি যতগুলো শাড়ি আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ সোল্ড আউট। যারা উইনার হবে তারা 480 টাকায় পাবে। ওকে ডিয়ার আপু, তো এইটা যদি কারো লাগে আমি নিব, নিয়ে নেন আপু। এই শাড়িগুলো 899 টাকা করে লস প্রাইসে। আপনারা জানেন আমরা এগুলো 1250 করে সেল করি। এগুলো বিভিন্ন অনলাইন পেজে 1600 1700 বা আপনারা মার্কেট ঘুরেও দেখতে পারেন, এগুলো 1600 1700 করে সেল হয়। সো অনলি ক্রেজি প্রাইসে, আল্লাহ একটা শাড়ি এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। নিতে চাইলে এখন ইনবক্স করতে হবে। অনলি অনলি পাটা ভেঙে বিচ্ছিরি অবস্থায় আছি আপু, আজকে প্লাস্টার রিমুভ করলাম, মেডিকেল এক্সাম ডিসেম্বর আপু, কি যে হবে ভীষণ ভয় আছি। ইনশাআল্লাহ মনের মধ্যে জোর রাখো, হয়ে যাবে। জোর রাখো, অনেক জোর রাখতে হবে, পড়াশোনা করো, ইনশাআল্লাহ হয়ে যাবে। এই কালারটা দেখছেন, মানে একটা থেকে একটা সুন্দর, আসলে এত সুন্দর যে আপনার চোখ ফেরানো দায়। আপনার এই শাড়িটা অনেক সুন্দর, হোয়াইটের উপরে ব্লাউজ পিস সহ 899 টাকা লস প্রাইসে, ক্রেজি প্রাইসে। যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা নিলে delivery charge free. Lima Akter লিখেছেন so elegant, thank you so much, thank you, thank you, thank you so much. You are very gorgeous. Mampi Das Barman, hello দিদি কেমন আছেন? অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম, thank you so much. শাড়ির কোয়ালিটি অনেক ভালো, আমি নিচ্ছি তোমার কাছ থেকে 20টার উপরে, তোমার শাড়িগুলো অনেক ভালো। তুলনা আপু thank you, I love you তুলনা আপু, thank you so much. এই যে আমাদের কাস্টমাররা হচ্ছে আলহামদুলিল্লাহ এত এত রিভিউ দেয়, এত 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 রিভিউ দেয়। কারো যদি এটা লাগে সেইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এইটা যদি কারো লাগে, হ্যাঁ কি হয়েছে, গতকালকের লাইভ দেখে আমার পরে শাড়িটা অর্ডার করছিলাম, ওয়েবসাইটে পেন্ডিং দেখাচ্ছে, কনফার্ম হয়েছে কিনা বুঝতেছি না। আচ্ছা আজাদ সাইমা আপু, আপনি কি ওয়েবসাইটে অর্ডার করছেন না আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করছেন? আমি একটু দেখতেছি এখনই। আজাদ সাইমা এটা একটু দেখো তো, আমি এখনই আপু দেখতেছি। Thank you so much আপু, আমার পর শাড়িটা না। আচ্ছা পেয়ে যাবেন আপু ইনশাল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এইগুলা 899 টাকার ক্লিয়ারেন্স সেলে দিবেন, নিবেন। এইগুলা না আর রিস্টক হবে না। লিমা আপু লিখেছেন just looking like a wow, thank you আপু। সবাই একটা করে লাভ রিয়েক্ট দিছেন তো নাকি? ওয়াও, এটা না একদম সিঁদুর লাল বা একদম টকটকা লাল, এটা দেখছেন একদমই টকটকা লাল।
নিয়ে আসো রিয়া, নিয়ে আসো।
ও কি আনতে যাবে?
আপনার পর।
আমার পরোটা নাই এখানে। আচ্ছা, একদমই টকটকা লাল। এই টকটকা লাল শাড়িটা কার লাগবে আপনি জাস্ট দেখেন, একদমই লাল টুকটুকে একটা শাড়ি, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে আপসেল কটনের মধ্যে, 899 টাকা, ক্লিয়ারেন্স সেল, ক্রেজি প্রাইসে। এইগুলা আমাদের আর রিস্টক হবে না আপু, একটা শাড়ি এক পিস শেষ। আমি দেখাচ্ছি আর শেষ। তোমার শাড়ি থেকে তুমি বেশি cute. Nira Shah, thank you so much আপু। নীরা আপু, ওয়াও, এটা দেখছেন কি ভালো লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন? ও ফোক, এই একটার থেকে একটা বেশি সুন্দর। হোয়াইটটা নিতে চাই আমার কোনটা শাড়ি আর তার আপু আমার পরাটা নিতে চান নিয়ে নেন, আমি আপনাকে দিয়ে দিব 899 টাকা ক্লিয়ারেন্স সেল, এক পিস করে একটা আছে। ওয়ালাইকুম আসসালাম। আজকে 14টা থ্রি পিস হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তানজিলা আক্তার আপু, really thank you so much, I love you, thank you so much. Sharmin Afroz, কালোটা নিবো আপু, নিয়ে নেন, যার যেটা লাগে আপনি শুধু নিয়ে নেবেন। ক্লিয়ারেন্স সেল চলতেছে, ইভেন দো আমার পরাটা আপনি 899 টাকায় নেবেন। আমার পরাটা শাড়িটাও ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি আপনি একবার দেখবেন আর চোখ জুড়াই যাবে। ওয়াও, এই কালারটা দেখেন, একটার চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। এইগুলা আপনার আমি কালকে রাতে লাইভে যা দেখাইছিলাম কালকে রাতে, ওয়াও, এটা তো গোলবাহার শাড়ি, এই শাড়িটার আমি নাম দিছিলাম গোলবাহার। এইটা আমাদের কতবার যে সোল্ড আউট হয়েছে আর কতবার যে রিস্টক হয়েছে ঠিক নাই। এটা আর রিস্টক হবে না, এক পিস আছে কুরিয়ার থেকে রিটার্ন পার্সেলে এই শাড়িটা এক পিস আসছে, তাই আমি আপনাকে জাস্ট দেখাই দিতেছি। এটা ব্লাউজ পিস কই রানিং এ?
না, যা সমস্যা।
ও আচ্ছা দাও ব্লাউজ পিস সহ, আমি ব্লাউজ পিসটা সহ আপনাকে দেখাই দিতেছি। এই গোলবাহার শাড়ি নেবেন শুধুমাত্র আপু একদম ক্রেজি প্রাইসে 899 টাকা। ওয়াও, এটা কি মিস করা ঠিক হবে? 899 টাকা। কাল লাগবে আমাকে খালি কমেন্ট করে ফেলেন, এখনই আমাদের পেজে অর্ডার করে দিবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের পেজে মডারেটররা রাতেও রিপ্লাই দেয়, আপনি জাস্ট অর্ডার করে দেন। নন্দিনী দেব লিখেছেন আমি নিতে চাই, অর্ডার করে দেন। Thank you so much. Tamanna Islam, এত কথা কিভাবে বলেন? কথা বলতে বলতে আপু অভ্যাস হয়ে গেছে, কথা বললে যদি টাকা আসে তাহলে সবাই কথা বলবে না। এইটা যদি কারো লাগে সেটা নিবেন। সব আপনার হলুদটার দাম কত? যেইটা নিবেন 899 টাকা, ফ্যাব্রিক হাফ সিল্ক কটন, যেইটা নিবেন আপু 899 টাকা। আমার পরাটা 899 টাকা। ওয়াও, এই শাড়িও 899 টাকা দিয়ে দিব, যা লাগে সেটা নিয়ে নেবে। ওয়াও, এটা আমাদের অনেক পপুলার একটা রয়্যাল ব্লু কালারের শাড়ি, এক পিস হবে, সেকেন্ড পিস দিতে পারবো না, যা লাগে সেটা কিনে নিবেন। ওয়াও আপু, আজকে একটা ড্রেস অর্ডার দিয়েছি তোমার থেকে, 2 দিন আগেও একটা ড্রেস নিয়েছি, অনেক ভালো। Anwesha Saha, I love you, thank you so much darling, thank you আপু। দূর, আমি নেওয়ার পরে তুমি Offer দিলে, আগে জানলে আরো নিতাম। নীলুফা ইয়াসমিন রিনি আপু, এগুলো আসলে সবাই অনেক অনেক পিস নিচ্ছে, হাজার হাজার পিস নিচ্ছে, বাট এগুলো আমার কাছে আর নাই, এক পিস করে আছে, that's why আমি অফারটা দিচ্ছি আপু লস প্রাইসে। যারা আজকে অর্ডার করবে প্রত্যেকে লাকি, প্রত্যেকে লাকি, প্রত্যেকে লাকি।
নিরাশা আপু, নিরাশা আহমেদ আপু লিখেছেন, আপনি তুমি তোমার লাইভ দেখতে আমার অনেক ভালো লাগে। আচ্ছা, তোমার কথাগুলো জাস্ট ওয়াও, কত সুন্দর করে লাইভ করো। Thank you আপু, নীরা আপু, thank you so much. Wow, মাশাআল্লাহ, দেখছেন রয়্যাল ব্লু কালার, 899 টাকা নিলে জিতবেন। আজকে যে অর্ডার করবে সেই শুধু বলবে জিতছি বাই জিতছি। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, জাস্ট এক দেখাই শেষ, একবার ধরবো আর শেষ, একবার ধরবো আর শেষ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন জাস্ট মারডালা, জাস্ট মারডালা মারডালা ডিজাইন, একটার চেয়ে একটা চোখ জোড়াই যেতেছে। My goodness, এই কালারটা দেখেন, এই কালারটা কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালার, কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালার। এই শাড়িটা এত বেশি সুন্দর, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই শাড়িটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। শাড়ির কালার ডিজাইন দেখে চোখ জুড়াই যেতেছে, সত্যি কথা চোখ জুড়াই যেতেছে। ওয়াও ওয়াও, একটা কালার দেখেন, এইটার ব্লাউজ পিসটা দিয়ে দাও, চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। Price is very very reasonable. এই সুন্দর শাড়ি আপু আপনি নেবেন একদমই শুধুমাত্র একদম নামমাত্র প্রাইসে, একদম ক্রেজি প্রাইস আপু এই শাড়ি নেবেন 899 টাকা, অনলি 899 টাকা। এই কালারটা দেখছেন বার্গেন্ডির উপর আছে, এত সুন্দর একটা কালার, বার্গেন্ডি কালার, খুবই সুন্দর একটা colour and price is very reasonable. Only এই সুন্দর শাড়িটা আপনার, শুধুমাত্র এই সুন্দর শাড়িটা আপনি নেবেন 899 টাকায়। এই কালারটা যদি কারো লাগে, এটা হচ্ছে দেখেন একদম স্কাই ব্লুর উপর আছে, সরি এটা হ্যাঁ একদম লাইট স্কাই ব্লুর উপরে আছে, স্কিন প্রিন্ট করা এবং গ্লিটার প্রিন্ট করা। এইটার মনে হয় কালকে মনে হয় এটার একটা কালার দেখাইছিলাম, সোল্ড আউট হয়ে গেছে। এটার মনে হয় কালকে একটা কালার দেখিয়েছিলাম, সোল্ড আউট হয়ে গেছে। এই ডিজাইনগুলো না আপু একটার চেয়ে একটা বেশি সুন্দর, দেখাইতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না। স্বস্তিকা দাস আপনি এত কমেন্ট পরে করেন আমি দেখি না, I am so sorry আপু। মায়া ইসলাম মাশাআল্লাহ অনেক কিউট, সামনে আরো এগিয়ে যাও, দোয়া রইলো। Thank you আপু, I love you, thank you so much. High percent of the day of my life is I am looking for you. Araf Hussain, আচ্ছা thank you. Muthara Nazia Lutfa, I love you আপু, লাভ you two আপু, thank you so much. Wow, এটা হচ্ছে দেখেন আকাশি কালার একটা শাড়ি, এত সুন্দর, যেটা নিবেন 899 টাকা। যেইটা নিবেন আপু জাস্ট আপনি 899 টাকায় এই সুন্দর শাড়িটা পাবেন। যেই শাড়িটা নিবেন 899 টাকায় এই সুন্দর শাড়িটা পাবেন। হ্যাঁ, যেই শাড়িটা নিবেন এই শাড়িটা আপনি 899 টাকায় পাবেন। অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি, ওকে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কারো যদি এটা লাগে সেটাকে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। It's your favourite page Sanvee's by Tony. Wow দিদি তোমাকে আমার খুব ভালো লাগে, কলকাতা থেকে আপনার ফ্যান।
Meghnashree Saha, thank you so much, thank you so much দিদি। ওয়াও, এটা হচ্ছে রেড কালার, দেখেন রেড কালার জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি, আল্লাহ এই লালটা তো এমনিতেই সবাই এটার জন্য পাগল। 899 টাকায় নিবেন। শাড়ির কি সুন্দর, তার থেকে তুমি বেশি সুন্দর। Surya Paul, thank you. Hello Yamin Timmi আপু কেমন আছেন? Thank you so much. এত রাতে লাইভ, পুনম কানু, হ্যাঁ আপু এত রাতে লাইভ করে আপনারা দেখেন। আর দেশের বাইরে থেকে প্রচুর আপুরা আমার লাইভ দেখে রাতের বেলা, আমার প্রবাসী বোনগুলা, প্রবাসী ভাইরা আমার লাইভ দেখে এবং প্রবাসী ভাই বোনরা প্রচুর অর্ডার করে আমাদের পেজে। স্পেশালি প্রবাসী ভাইরা হচ্ছে তার ওয়াইফের জন্য অর্ডার করে অ্যান্ড প্রবাসী বোনরা প্রচুর অর্ডার করে। অ্যান্ড এই যে দেখেন সুন্দর একটা শাড়ি, অনলি এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। 899 টাকা ক্লিয়ারেন্স সেল। ওয়াও, লাল কালারটা দেখেন কি সুন্দর, মিস করে ফেললে কিন্তু মিস, এগুলো পরে আর দিতে পারবো না। আচ্ছা এখন আমি আরেকজনকে উইনার নিব অল ডান থেকে। অল ডান থেকে আমি একজনকে উইনার নিব, দেখি অল ডান কে কে করছেন। জাস্ট অল ডান থেকে উইনার নিব। কারা কারা লাইভটাকে শেয়ার করছেন, অল ডান মানে যারা যারা লাইভটাকে শেয়ার করছেন, লাভ লাইক ওয়াও দিছেন, জাস্ট আমাকে কমেন্ট করবেন all done, okay? Love like wow দিছেন এবং লাইভটাকে যারা যারা শেয়ার করছেন, wow what a beautiful colour. এইগুলো আমি সকালবেলা উঠা দেখবো সবগুলা সোল্ড আউট। কার কার ভাল লাগতেছে এগুলো আপু বলেন তো? একদম লস প্রাইসে, পাগলা প্রাইসে 899 টাকায় এই শাড়িগুলা নিবেন চোখ বন্ধ করে। ও গড, একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর। দাও, অনলি আপনি এই শাড়িগুলা নিবেন শুধুমাত্র চোখ বন্ধ করে, শুধুমাত্র এই শাড়িগুলা আপনি নিবেন 899 টাকা। হ্যাঁ, অনলি 899 টাকা। যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Wow, what a beautiful colour, what a beautiful colour. চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন আপু, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। দেখছেন কালারগুলা, একটার চেয়ে একটা শাড়ি কিন্তু আপনার বেশি সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আচ্ছা শেষ, যেটা দেখাইছি আমি সেটাই শেষ, যেটা দেখাই আলহামদুলিল্লাহ সেটাই শেষ। এইটা দেখেন, এইটা যে সবাই এত পছন্দ করে, এটা হচ্ছে নেভি ব্লুর উপরে আছে। এই শাড়িটাকে আমি পরছিলাম না, এটা রয়্যাল ব্লুটা পরছিলাম। এইটা হচ্ছে যে জবা ফুলের ডিজাইন দিয়ে আপনার স্কিন প্রিন্ট করা। দেখেন শাড়ির কালারটা কি, পুরা গিলে ধরার মতো একটা কালার। আমি এই জন্য এটাকে ডাবল পার্ট করে ধরছি যেন আপনারা কালারটা দেখলে বুঝতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। ওকে, সো এই যে সুন্দর শাড়ি, এই যে সুন্দর শাড়ি, সুন্দর blouse piece, price is very reasonable. এইটা নিবেন শুধুমাত্র, এটা যা লাগে সেটাকে নিয়ে নিবেন 899 টাকা, অনলি 899 টাকা। একদম এক দেখায় পছন্দ হবে, 899 টাকা। যা লাগতেছে খালি চোখ বন্ধ করে নিয়ে নেন। পূর্ণিমা আপু লিখেছেন all done, thank you so much আপু। এটা 899 টাকা। আরো যারা যারা অল ডান করেছেন thank you so much. নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এন্ড প্রাইস পড়তেছে আপনার শুধুমাত্র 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 899 টাকা। যে যেটা নিতে চান, যে যেটা নিতে চান। অলডান আপু, শেয়ার ডান। নীরা সাহা, এই ওনাকে উইনার নাও। নীরা আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস, আপনিও 480 টাকা দিয়ে নিতে পারবেন। You are the winner, congratulations. Already দুজনকে নিয়ে নিছি, অলরেডি দুইজনকে নিয়ে নিছি। ও গড, দেখে আর কে কে উইনার হয়। লাইভটাকে শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। আয় হায়, এইটা দেখেন, এটাও কি সুন্দর জবা ফুলের ডিজাইনটা। যে জবা ফুলের ডিজাইনটা আমি দেখাইতেছিলাম, এটা হচ্ছে হোয়াইটের উপর আছে। আর এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, মাশাআল্লাহ, হোয়াইট কালারের শাড়ি না, মানে হোয়াইটের সাথে কোনো কিছুরই কম্পেয়ার করা ঠিক না, হোয়াইট অলওয়েজ বেস্ট লাগে। এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, শাড়ির ডিজাইনটা কি যে সুন্দর মাশাআল্লাহ। একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর, আপনি জাস্ট তাকায় থাকবেন। ধরো শাড়িটা টান দিয়ে ধরো। প্রাইস পড়তেছে কত টাকা জানেন? 899 টাকার ক্লিয়ারেন্স সেল, একদম লস প্রাইসে। ব্লাউজটা ধরে দাও, অনলি 899 টাকা। রানিং এ ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলো নেবেন, রানিং এ ব্লাউজ পিস সহ। ওকে, এইটা নিবেন 899 টাকা। এই হোয়াইটটা কার কার লাগবে জাস্ট আমাকে বলেন, এই হোয়াইটটা কার কার লাগবে জাস্ট আমাকে আপু বলে ফেলেন। ও গড, একটার চেয়ে একটা শাড়ি অনেক বেশি সুন্দর না? এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। আচ্ছা এরপরে আসেন আপু, আল্লাহ, এটা হচ্ছে দেখেন স্কাই ব্লুর উপরে আছে। একটা শাড়ি এক পিস, এক পিস, আমি সেকেন্ড পিস আপু দিতে পারবো না। জর্ডান থেকে দেখতেছেন ইয়াসমিন আপু, thank you so much. Jordan থেকে দেখছেন মিম আক্তার, আমি আপনার কমেন্ট পড়ি না, আপনার কমেন্ট এই যে পড়ে ফেলেছি। লিখেছেন রোজা আপু কোথায়? রোজা আপু এত রাতে কোথায় থাকার কথা বলেন? রোজা আপু এত রাতে কোথায় থাকবে? তার বাসায় আছে নিশ্চয়ই। বাই the way, এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে দেখেন শাড়ি, এন্ড এইটার কালারটা আপু একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিজাইন গুলা আপনার প্রত্যেকটা কালার, আয় হায়, এক একটা কালার আর ডিজাইন দেখে আমার জানবার মানে চোখ জোড়াই যাইতেছে। প্রাইস হচ্ছে এখন আমারটা দাও, আমারটা দাও, আমার পরোটার কালার গুলো দাও। প্রাইস হচ্ছে শুধুমাত্র 899 টাকা করে নেবেন, যেটাই নিতে চান আপনি 899 টাকা করে নেবেন।
রেখে দে, রেখে দে, রেখে দে,
তরুণ হুসাইন লিওন লিখেছেন আপু 12টা জুতার বাড়ি খাইতে চাই।
রেখে দে,
হোয়াট?
কলি বইরে রাখতে।
আপনার কি রাত 2টা বাজে মাথা টাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, তাহলে আবার কালার মিশে আসবো।
12টা জুতার বাড়ি খাইতে চান? স্টুপিড, গেট আউট।
এই জায়গায় আরে এই করতে হবে, ওই বক্তব্য রাখলে
এই
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
বক্স বাইরে এর মধ্যে ওই সাইডে
এই শাড়িটার প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা? 899 টাকা। শেষ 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 শেষ। নাম ঠিকানা মোবাইল নাম্বারটি আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, আচ্ছা এরপর আসেন দেখি আমরা একটু আমার পরা শাড়িটা আর এটার কালারগুলো একটু আপনাদেরকে চট জলদি দেখাই দিব।
যে পার্পলটা দেয় আসবে খুলে দে। মানে এটা কালার মোলার কি তাও আগে দেয়াইছি কালকে।
একটা কালার দেখানো হয়েছে, নিয়ে আসবো না।
না না দরকার নাই, যা আছে তাই দেখো।
যেটা সাদাটা দে, সাদাটা দিয়ে নিতে।
ধরো ধরো,
সেখানে ভিডিও না এই পার্পলটা কোন এটা দেন।
এটা ফোনটা হাতে রাখো আগে, এটা একটু দেখানি।
জি ম্যাডাম, পরে।
এইটা দেখছেন কালারটা, বাবারে বাবা, এক একটা একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর।
এনে কয়টা আছে?
ওয়াও, এইটার ডিজাইনটা দেখছেন, মাই গড, কালারটা দেখেন, এই ডিজাইনটা, ওহো, এটা হচ্ছে একদম ডিপ জাম কালারের উপরে আছে, ডিপ জাম কালারের উপরে আছে আপু এই শাড়িটা। দাঁড়াও, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা আমি ধরে দেখাবো একটু আগে, আমি কুচিটা ধরে দেখাইনি। এইটা আপনি নেবেন শুধুমাত্র কয় টাকায় বলেন তো, শুধুমাত্র কয় টাকায় বলেন? অনেক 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 সুন্দর। এইটা হচ্ছে যে দেখেন আপনার এই যে সুন্দর শাড়ি, আর এটা ব্লাউজ পিসটা দাও, সুন্দর শাড়ি আর সুন্দর ব্লাউজ পিসটা দেখেন। এইটা আপনার প্রাইস পড়বে অনলি, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 899 টাকা, শুধুমাত্র 899 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 899 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এরপর আসেন আমার পরা শাড়ি, আর এটার কালার দেখাবো না।
জি ম্যাম।
হুম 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 হুম
1 2 3।
ক্লিয়ারেন্স সেলে এত কমে পেয়ে সবাই জাস্ট পাগল হয়ে গেছে। এগুলা কিন্তু আমাদের আর রিস্টক হবে না, that's why এই শাড়িগুলা কিন্তু আমরা আপনাকে এত সস্তায় প্রোডাকশন কস্ট থেকে কমে দিতেছি। এটা দেখেন স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, যারা ব্ল্যাক লাভার আছেন এটা এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। আমি পরে আছি হোয়াইট কালার, এটা হচ্ছে দেখেন black colour. Wow, black colour always wow. এগুলা কিন্তু আপু আর এই জীবনে রিস্টক হবে না, আমি বারবার বলতেছি, আপনারা বিভিন্ন অনলাইন পেজ ঘুরে দেখবেন এগুলা 1650 1750 করে সেল করে, আমরা কিন্তু 1250 করে সেল করতাম, বাট এখন এক পিস করে আছে, that's why clearance sale. Blouse piece সহ আর রিস্টক হবে না এই শাড়িগুলা। আপনার অনলি নিবেন এক পিস শাড়ি, যে লাকি সে পাবে অনলি 899 টাকা। যার এটা লাগতেছে সে নিয়ে নিবেন। যে কোনো তিনটা অর্ডার করবেন আমাদের পেজ থেকে, যে কোনো তিনটা। ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর। যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। পেঁচায় রাখো, ব্লাউজ পিস সব পেঁচায় রাখো। ওয়াও, এইটা হচ্ছে orange colour, just wow, always orange colour জন্য আমার সুইটহার্ট আপুরা পাগল থাকে। ছেড়ে দাও শাড়ি, ছেড়ে দাও। অরেঞ্জ কালার দেখলেই আপুরা পছন্দ করে, মাশাআল্লাহ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালার উপরে 899 টাকা। নিতে চাইলে নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। আমরা কিন্তু কোনো বিকাশ বা কোনো অ্যাডভান্স দেই না। আমাদের নামে প্রচুর ফেক আইডি আছে যারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়, একদমই বদমাইশগুলোর বিশ্বাস করবেন না, কারণ আমরা কোনো অ্যাডভান্স বা কোনো বিকাশ টিকাশ কোনো কিছু নেই না, সম্পূর্ণ cash on delivery. Delivery man আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিয়ে রিসিভ করবেন। ও ওয়াও, কালারটা কি সুন্দর, 899 টাকা। ইয়েস, ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, মিহি হাফ সিল্ক কটনের মধ্যে গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। শাড়িটা দেখছেন, চোখ বন্ধ করে অর্ডার করবেন। ওকে ওকে, এরপর আসেন এইটা দেখেন, মাশাআল্লাহ, এই কালারটা দেখছেন কি সুন্দর, ওয়াও, খুব সুন্দর একটা জাম কালারের উপরে আছে, এটা একদম ডিপ জাম কালার। ওয়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও, শাড়ি ছাড়ো না কেন? এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা এমন বেশি সুন্দর, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। হ্যাঁ, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আপনার যেমন সুন্দর শাড়ি, এটা হচ্ছে শাড়ির কুচিটা আমি ধরে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমি যে শাড়িটা পরে আছি, এখন যে কালারগুলো আমি দেখালাম প্রত্যেকটা হচ্ছে আমার পরা শাড়ির কালার এবং ক্লিয়ারেন্স সেলে নেবেন, এগুলো আমাদের আর রিস্টক হবে না। ব্লাউজ পিস সহ। ওয়াও, এটা হচ্ছে আপনার শাড়িটা, মাশাআল্লাহ। প্রাইস পড়তেছে কত বলেন তো? এটা হচ্ছে দেখেন শাড়ি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। শুধুমাত্র ক্রেজি সেল, বিগ সেল 899 টাকা। ইয়েস আপু, শোরুমে গেলে 899 টাকায় পাবেন, শোরুমে গেলেও 899 টাকা পাবেন। আর এটা তো আমি পরে আছি। ওয়াও, যারা যারা খালি বলতেছিলেন আপু তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও, এই যে এই যে এইটা কিন্তু আমি পরে আছি। দেখেন গ্লিটার প্রিন্ট করা, পুরো শাড়িতে এরকম গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা। এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা নিবেন কত সস্তায় জানেন? 899 টাকা। আর এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, ব্লাউজ দিয়ে মেক করে শাড়িটা পরবেন। 899 টাকায় এই শাড়িটা নিবেন আপনার ক্রেজি প্রাইসে। আজকে কিন্তু প্রত্যেকেই উইনার হয়ে গেছেন না? প্রত্যেকে উইনার হয়ে গেছেন। এই শাড়িগুলো যার যা লাগতেছে সে নিয়ে নেন। ওকে রিয়াদ, ওই গোলাপি শাড়িটা দাও, গোলাপি শাড়িটা দাও। হ্যাঁ, এটা নিয়ে এসো, নিয়ে এসো, এখানে নিয়ে এসো। হ্যাঁ দাও, এটা ব্লাউজ পিসটা দাও। এইটা দেখেন আপনার এই শাড়িগুলো না, আমরা আসলে কি বলবো, আমাদের পেজে এইগুলা মানে ধোয়ার মতো শেষ হয়ে যায়, লাইক ধরেন এরকম ফু দেওয়ার আগে শেষ হয়ে যায়। এমনিতেই এই শাড়ির জন্য মানুষ এত পাগল। আমরা যে কোনো পেজ থেকে কম প্রাইসে দেই। আর এই শাড়িগুলো আমরা 2020 সাল থেকে সেল করি। তার আমাদেরকে যারা দেখে কপি করে বানায় তারাও এগুলো 1600-1700 বিক্রি করে। আর এই শাড়ি আমি আপনাকে আজকে অনলি হাফ সিল্ক কটনের উপরে, আপনি আপনি মার্কেট যাচাই করে দেখেন, আমি আপনাকে এই শাড়ি মাত্র, এই গোলাপিটা অনেক পপুলার একটা শাড়ি, এই জন্য আমি গোলাপিটা দেখাইতেছি। এক পিস হবে, কে পাবেন আমি জানি না। এইটারও কিন্তু ব্লাউজ পিস আছে, এটারও কিন্তু ব্লাউজ পিস আছে। এইটা দেখেন, এইটা আপনি নিবেন কত টাকায় জানেন? এটা আমি ব্লাউজটা ধরে দেখাই, 899 টাকায় আপনি যতগুলা নিতে চান।